রেস্টুরেন্টের চিকেন ফ্রাই বাসায় বানিয়ে ফেলেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখেছেন কি গরম, ছিঁড়ে নিতে পারতেছি না। আমার মেয়ে কয়টা দিন ধরে আবদার করতেছিল যে চিকেন ফ্রাই বানাও, চিকেন মোমো বানাও, পাগল বানাই দিচ্ছিল। তো অবশেষে মেয়ের আবদার রাখতে গিয়ে আমি চিকেন ফ্রাইটা বাসায় বানিয়ে ফেললাম। চিকেন ফ্রাই বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি মুরগির গোস্ত, রোস্টের মতো করে কাটছিলাম। এগুলো স্কিন সহ নিলে বেশি ভালো হয়, তো আমি এগুলো রোস্টের মতো করে কেটে ফেলছিলাম। যাই হোক, আমি দিয়ে দিয়েছি আদা বাটা, রসুন বাটা, আর হচ্ছে মরিচ গুঁড়া, আর হচ্ছে গরম মশলা গুঁড়া। তো আমি দিয়ে দিয়েছি সয়া সস আর হচ্ছে স্বাদ মতো লবণ। তো এগুলো দিয়ে আমি ভালো করে মিক্স করে নিতেছি, ভালো করে মিশিয়ে নিতেছি। এগুলো ভালো করে মিক্স করে নেওয়ার পরে আমি হচ্ছে 2 ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখছি। এগুলো অবশ্যই 2 ঘন্টা ম্যারিনেট করে রাখতে হবে। যদি একেবারেই সময় কম থাকে তবে কমের পক্ষে 1 ঘন্টা এটা ম্যারিনেট করে রাখতেই হবে। তো এই যে আমি এই বাটিতে নিয়ে নিচ্ছি ময়দা 2 কাপ। ময়দাগুলোর মধ্যে আমি হচ্ছে দিয়ে দিচ্ছি 1 চামচ হচ্ছে মরিচ গুঁড়া আর হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে আমি এগুলোকে ভালো করে মিশিয়ে নিব। তো আমার ময়দা কিন্তু কম হয়ে গেছিলো, তো আমি পরে আরও 1 কাপ ময়দা দিয়েছিলাম, যেটা ভিডিওতে নেওয়া হয় নাই। তো আমি ওগুলোতে হচ্ছে মরিচ গুঁড়া আর হচ্ছে লবণটা দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। তো আমি এবারে ওই ম্যারিনেট করা গোস্তটাকে ময়দার মধ্যে দিয়ে একটু কুট করে নিতেছি। এগুলা খুবই আস্তে আস্তে করতে হবে, বেশি আবার চাপ দেওয়া যাবে না। ময়দার মধ্যে দিয়ে ময়দা সহ চাপ দিতে হবে। আমি এভাবেই ময়দাগুলা দিয়ে হচ্ছে হাত দিয়ে একটু চেপে চেপে নিচ্ছিলাম। চেপে চেপে নেওয়ার পরে গায়ের ময়দাগুলা ঝেড়ে ফেলতেছিলাম। তো ঝেড়ে নিয়ে আমি এখানে নর্মাল তাপমাত্রার কিছু পানি নিয়েছিলাম। তো পানিটার মধ্যে মাংসের টুকরাটা দিয়ে হচ্ছে আমি 20 থেকে 30 সেকেন্ড পর্যন্ত চুবিয়ে রেখেছি। চুবিয়ে রেখে হচ্ছে আবার নিয়ে আবার ওই ময়দার মধ্যে ভালো করে কুট করে নিতেছিলাম, চেপে চেপে নিচ্ছিলাম। তো এভাবে করে সবগুলাকেই করে নিতে হবে। তো এই যে আমি চাপ দিয়ে দিয়ে এই এটা কুট করে নিয়েছি এবং ঝেড়ে নিয়েছি। তো এই যে আমি আর কুট করবো না, এর থেকে বেশি লেয়ার হলে আমার কাছে ভালো লাগে না। অনেকে হচ্ছে এই চিকেন ফ্রাইয়ের শক্ত যেই ক্রিসপি লেয়ারটা, ওইটা অনেকে অনেক বেশি পছন্দ করেন, কিন্তু আমার কাছে অতটাও ভালো লাগে না। তো আমি তেলগুলো অনেক বেশি গরম করে নিয়েছি হাই হিটে। একটু হাই হিটে হচ্ছে দিতে হবে এই চিকেনগুলা, দিলে উপরে লেয়ারটা আর খুলে আসবে না, একদম ক্রিসপি হয়ে যাবে। আগুনটা একেবারেই কমিয়ে দেওয়া যাবে না। তো এই যে এক পাশটা হয়ে আসার পরে আমি একটু উল্টে দিয়েছি। তো আমার চিকেন ফ্রাই রেডি। অনেক বেশি মজা হয়েছিল, রেস্টুরেন্টের থেকেও অনেক বেশি ভালো লাগছে আমার কাছে। এবং আমার মেয়ে বলতেছিল আম্মু অনেক বেশি মজা হয়েছে, অনেক মজা করে খেয়েছে ওরা। তো আমি হচ্ছে খুলে একটু নিতে চাইছিলাম, কিন্তু হচ্ছে ছিঁড়ে নিতে পারছি না, অনেক বেশি গরম ছিল, গরম গরম ছিঁড়ে নিতে চাইছিলাম একটু আপনাদেরকে দেখানোর জন্য যে কেমন হয়েছিল। তো আমি খুলে নিতে পারতেছিলাম না, দেখে অল্প একটু নিয়েছি, তাই জন্য আর ভালো করে দেখানো হয় নাই। তো এটা কালারটা যেমন সুন্দর আসছে এবং খেতেও অসাধারণ মজা ছিল। তো কে কে এই চিকেন ফ্রাইটা অনেক বেশি পছন্দ করেন অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।